আসসালামু আলাইকুম everyone, this is Mohammad Saifatul Islam, welcome to MUHAMMAD AGRO. So কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। দীর্ঘ অনেক দিন, দীর্ঘ প্রায় এগারো দিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম একটি নতুন অসাধারণ ভিডিও নিয়ে। অসুস্থতার কারণে এতদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, মানে জাস্ট শর্টটি আপলোড করেছি যাতে চ্যানেলটি রানিং থাকে। এবং ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা অবশেষে বানিয়ে ফেললাম আমাদের ছোটোখাটো একটি ইনকিউবেটর। কোয়েল পাখির একশো দশটি এখানে ডিম বসানো যাবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ নিজের হাতে তৈরি করেছি এবং অনেকগুলো প্রবলেম এখানে ফেস করেছিলাম, তবে ইনশাল্লাহ একটা একটা করে সব সমাধান করেছি। আমার প্রায় এটি বানাতে তিন দিন সময় লেগেছে এবং প্রায় চোদ্দোশো টাকা সামথিং এখানে খরচ হয়েছে। আলহামদুলিল্লাহ নিজ হাতে যেহেতু যেহেতু বানিয়ে বানিয়েছি আশা করি আর কোনো সমস্যা হবে না। আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আমরা ডিমও বসাই দিছি এবং দেখেন আমরা কি সুন্দর করে আমরা তখন ফ্যানটি লাগাচ্ছিলাম। ফ্যানটি একটু সমস্যা দিচ্ছিল, আমরা সুপার সরি ফেভিকল দিয়ে আমরা এই ফ্যানটি লাগাচ্ছিলাম, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। এবং দেখেন বাম পাশে আমরা হোল্ডারটি লেগে লাগিয়েছি এবং ঠিক সেই অপোজিট ডিরেকশনে আমরা চার ইঞ্চি এসিডিসি বারো ভোল্টের এই ফ্যানটি লাগিয়েছি আলহামদুলিল্লাহ। এবং তারপর আমরা মাল্টিপ্লাকেল লাইনটা দিচ্ছিলাম। আসলে এটা খুব ঝুঁকিপূর্ণ ছিল আমার, বিশেষ করে এই আগুনটা, কারণ এগুলো যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, ইলেকট্রিকের যেহেতু জিনিস, ঠিক আছে। তবে কোনো সমস্যা নেই, আল্লাহর অশেষ রহমতে আমি খুব সুন্দরভাবে আমাদের ইনকিউবেটর কাজটি সম্পূর্ণ করলাম। দেখেন অবশ্যই কিছু বলবেন এবং যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা দুশো সাবস্ক্রাইবার খুব কাছে আসছি, প্রায় একশো ছিয়াশিটা সাবস্ক্রাইবার আমাদের অলরেডি হয়ে গেছে চ্যানেলে, আর কিছু সাবস্ক্রাইবার হলে হয়ে যাবে ইনশাল্লাহ। এবং তারপরে দেখেন এটা ফাইনাল লুক আসছে মোটামুটি। এটা হলো আমার ফুফাতো ভাই জাওয়াদ এবং এটা আমার অ্যাসিস্ট্যান্ট জিহাদ, মজা করে বললাম। তো তারপর দেখেন এখানে ককশিট আমরা একটা হাঁসের বাচ্চা ঢুকিয়ে দিয়েছি, কারণ সে বৃষ্টিতে ভিজে তার গাটি সম্পূর্ণ ভিজিয়ে ফেলেছে। তো তারপরে আমরা পরে মানে কি এটি সুন্দর করে পরের দিন, এটি এটি কিন্তু তৃতীয় দিন আমরা যখন ডিম বসাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ এখানে মোট আমরা দেশি মুরগি চারটি ডিম বসিয়েছি, কারণ আমাদের সব মুরগি এখনও কুচে, এখনও আমার ডিম পারতেছে না রানিং, তাই এই চারটি বসাচ্ছি আপাতত, দেখি হয় নাকি। যদি হয় ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও দেখবেন, চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।